সেদ্ধ আলু দিয়ে এত সুন্দর জিলাপি মিষ্টি বানিয়ে নিলাম। ভাবা যায়, উপরটা মচমচে, ভিতরে রসে ভরপুর। এই জিলাপি মিষ্টি কি দিয়ে কিভাবে বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সেদ্ধ আলু দিয়ে যে এত সুন্দর জিলাপি মিষ্টি বানানো যায়, ভিডিওটি না দেখলে বিশ্বাসই যাবেন না। আসসালামু আলাইকুম। আজকে বানাবো জিলাপি মিষ্টি। তো কি দিয়ে বানাবো? এই সেদ্ধ আলু দিয়ে। প্রথমে আমি দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি, পরে আলুর খোসাগুলি ছাড়িয়ে এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এখন আমি আলু আবার চটকায় নেব, ভর্তার মতন করে নেব, যেন কোনো শক্ত শক্ত দানা না থাকে। এখন আমি 2 চামচ আটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার, মনে হলে একটু বেশি হয়েছে তার জন্য একটু কমাই নিলাম। তারপর দিলাম বেকিং সোডা, দুইটা মিলে হাফ চামচ হয়েছে। তারপর 1 চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে একটা আটার খামির মতন করে নেব। এখানে কোনো পানি মিশাবো না, আমি কিন্তু একটু পানি দিইনি। খুব সুন্দর একটা ডো হয়ে গেছে, এক পাশে রেখে দিলাম। এখন আমি মিষ্টির শিরা বানাবো, তার জন্য হাফ কাপ চিনি দিয়েছি আর হাফ কাপ পানি দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি। চিনি শিরাটা ঘন হবে তার জন্য পানিটা কমই দিয়েছি। শিরাটা হতে থাক, চুলায় বসাই দিলাম। আর এদিকে আমি জিলাপি মিষ্টিগুলো বানিয়ে নিব। আমি কয়টা মিষ্টি বানাবো তাই লিচি কেটে নিলাম। সবগুলো মিষ্টি জানি একই সমান হয় তার জন্য সমান সমান ভাগ করে নিয়েছি। এক ভাগ নিয়ে নিলাম। তারপর দেখেন হাতের সাহায্যে আমি কিভাবে জিলাপি মিষ্টিগুলো বানাবো। প্রথমে একটা রোল বানিয়ে নিলাম। এখন আমি হাত দিয়ে পেঁচাই নেব সুন্দর করে। এই তো একটা মিষ্টি হয়ে গেল। এক পাশে একটু পানি লাগে মুখটা আটকে দেব। একটু পানি দিয়ে মুখটা আটকে দিলেই হয়ে যাবে, তা না হলে কিন্তু খুলে যাবে ভাজার সময়। আমার সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, একইভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এদিকেও মিষ্টি শিরাটাও হয়ে গেছে। মিষ্টি শিরা একদম ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। এই যে নামিয়ে নিলাম। আর এখন আরেকটা কড়াই দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখন আমি সবগুলো মিষ্টি ভেজে নেব। আর তেলটা খুব গরম আনিয়ে দিব না, হালকা গরম হয়েছে তখন মিষ্টিগুলো দিয়ে দেব। দেখেন মিষ্টিগুলো কিন্তু ফুলে গেছে। আমি আস্তে আস্তে উল্টাই দিচ্ছি, তা না হলে সব ভেঙে যেতে পারে। আলতোভাবে উল্টাইতে হবে। এখানে আলুর পরিমাণ বেশি, আটা বা ময়দার পরিমাণ খুবই কম। তো দেখেন লাল লাল করে ভেজে নিচ্ছি আলু দিয়ে জিলাপি মিষ্টি।
ভাজা হয়ে গেছে, মিষ্টি শিরার মধ্যে ভিজিয়ে নেব এক এক করে। আমি গরম গরম জিলাপি মিষ্টি কিন্তু শিরার মধ্যে ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে 10-15 মিনিট রাখবো না, শুধু উল্টাইয়ে পাল্টাইয়ে 30 সেকেন্ডের মতন রেখেই আমি নামিয়ে নেব। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে আলুর জিলাপি। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও, আমার রেসিপি কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর রেসিপিগুলি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। উপরটা মচমচে, ভিতরে রসালো আলুর জিলাপি মিষ্টি খেতে কিন্তু অসাধারণ হয়েছে। যেই খাবে সেই বলবে দোকান থেকে কিনে আনা হয়েছে। সত্যি বলছি, অনেক মজা হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।